কেন আমার জ্বালায় নওশাদটা বড় পেরেশানে আছে, রোজ গেলে ওর মুখ ভারী হয়ে যায়। এতবার বলি, আপনি দশ বছর ধরে বলছেন, এখনো বলার কি দরকার, আপনি কথা কম বলুন, যাবেন দুয়া টুয়া করে চলে আসবেন। কিন্তু বাপ অন্যায় দেখলে তো থাকতে পারি না, আর ওর গেলেই মন ভারী হয়ে যায়, আপনি কেন আবার বলতে যাচ্ছেন, কি দরকার? কথা বুঝে আসছে না নাই? আবার আজকে এসছি ভাঙড়ে, ও তো নিশ্চয়ই খেয়াল খবর পাবে, আবার গেলে বলবে এইসব কথা বলার কি দরকার। আমি তুই নেতা মানুষ, তোর দরকার না থাকতে পারে, আমি হুজুর মানুষ, আমার দরকার আছে। শুনছেন না শোনেননি? কেন আমার ধর্মের লেবাসে, আমার ধর্মের নামে কেউ সমাজ বিরোধী কাজ করবে, আমার ধর্মের লেবাসে, আমার ধর্মের নামে কেউ সন্ত্রাসী করবে, আমার ধর্মের তকবীরে, আমার ধর্মের লেবাসে, আমার ধর্মের নাম দিয়ে মুসলমান সেজে কেউ সমাজ বিরোধী সন্ত্রাসী বা ইসলাম বিরোধী কর্মকাণ্ড করবে, তার বিরুদ্ধে আমাদেরকে যুদ্ধ পর্যন্ত করা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ও আগুন ধরছে, ধরুক গে যাক, সময় হলে ঠান্ডা হয়ে যাবে। আমরা এখন যেটা বলছি বলুন না, ও মাই কলা দেখবে খুনি না, ভয়ে পালাবেন, শর্ট হয়ে গেছে, পালা পালা পালা, পালিয়ে বাঁচবি কোথা বল দিকি না আমাকে বল, সেখানে যাব। যেখানে পালিয়ে বাঁচা যায় বল, সেখানে যাবো একসাথে। আছে কোথায় বাঁচাবার? বাঁচার কোনো জায়গা আছে? তাহলে কোথায় পালাবি বাবা? হ্যাঁ, হকের উপরে মজবুত হও, নীতির উপরে মজবুত হও। ইসলাম প্রেমের নাম, ইসলাম ভ্রাতৃত্বের নাম, ইসলাম ভালোবাসার নাম, ইসলাম ঐক্যের নাম, ইসলাম সাম্যের নাম, ইসলাম ভ্রাতৃত্বের নাম, ইসলাম ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়াবার নাম। আর নরের তকবীর আল্লাহ আকবার দিয়ে একে ফর্টি সেভেন নিয়ে নিরীহ মানুষকে মারবে, এটা আমার ইসলামের সবচেয়ে বড় দুশ্মন না দুশ্মন নয়? তাহলে এদের বিরুদ্ধে যুদ্ধ করা।